দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিল দল ঘোষণা কবে? ব্রাজিল নতুন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি কবে দল ঘোষণা করবে আসন্ন জুনের উইন্ডোর এই গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে জুনের উইন্ডোতে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে প্রথমবারের মতো ডাগআউটে দেখা যাবে ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তিকে। আর সেই গুরুত্বপূর্ণ ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ থাকবে ইকুয়েডর ও প্যারাগুয়ে। আসন্ন সেই দু ম্যাচকে সামনে রেখে এখনও স্কোয়াড ঘোষণা করেনি ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। তবে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ থাকা অবস্থায়। তবে সেই স্কোয়াড অর্থাৎ প্রাথমিক স্কোয়াডটা মিডিয়ায় আনতে নিষেধ করেছে ব্রাজিলের এই নতুন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। তবে এখন প্রশ্ন হলো, ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড কবে ঘোষণা করবে ব্রাজিলের এই নতুন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি? ব্রাজিলের জনপ্রিয় পত্রিকা গ্লোবো স্পোর্টসের মতে আগামী ছাব্বিশে মে ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে জুনের উইন্ডোর জন্য ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। অর্থাৎ পঁচিশে মে রিয়াল মাদ্রিদের সর্বশেষ ম্যাচ খেলেই তিনি ব্রাজিলে চলে যাবেন এবং ছাব্বিশে মে তিনি ব্রাজিলের জুনের উইন্ডোর জন্য দল ঘোষণা করবে। বিশেষ করে প্রাথমিক স্কোয়াডে ডাক পেয়েছে ব্রাজিলের সেই মিডফিল্ডার ক্যাসেমিরো এবং নেইমার সহ আরও গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা। তো দর্শক বন্ধুরা, কার্লো আনচেলত্তির স্কোয়াডে কারা চমক হিসেবে থাকতে পারে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।